সে কালা হোক বা ফর্সা হোক সেটা দরকার নাই, কিন্তু তার মনটা ভালো হতে হবে।
যদি প্রবাসী হয়?
ওই যে বললাম না, যদি তার মনটা ভালো হয়।
আচ্ছা, প্রবাসীদেরকেও তুমি বিয়ে করবে? সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মৌমিতার কাছে, মৌমিতা একজন মেধাবী ছাত্রী, বিয়ের জন্য পাত্রী খুঁজছেন। তার বাবা দরিদ্র, অসহায় পরিবার থেকেই তার বেড়ে ওঠা। তো আমরা মৌমিতার সাথে কাছে জানতে চাইবো সে কেমন পাত্র চায়। মৌমিতা, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তুমি এত সকালে এই গাছের নিচে কেন?
উম, এই তো একটু ভালো লাগতাছে তাই এখানে বসে আছি।
হুম, তো কি মনে করে আমাদেরকে তুমি নক করেছো?
উম, এমনিতেই আহ, কিছু কথা বলার জন্য।
আচ্ছা, শুধু কি এমনিতেই নক করেছো নাকি তুমি আসলে যেটা চাও আমাদেরকে বলেছো যে তুমি বিয়ে করবে, হুম, এই উদ্দেশ্যে নক করেছো? তাহলে কথা বলবো।
হ্যাঁ, ওই তো বললামই তো যে কিছু কথা বলার জন্য।
আচ্ছা মৌমিতা, তোমার পরিবারে কে কে আছে আগে এটা বলো।
মা আছে, বাবা আছে, আর আমরা দুই বোন।
মা, বাবা আর তোমরা দুই বোন। তোমার বোন কি ছোট না তোমার বড়?
আমার ছোট।
বাবা কি করে?
বাবা রাজমিস্ত্রি।
আচ্ছা, কেমন পাত্র তুমি চাও?
আম, কেমন পাত্র চাই? যে নাকি ভদ্র ফ্যামিলির একজন, আহ, মা বাবাকে সেবা যত্ন করে, তার পাশাপাশি যে আমাকে বিয়ে করবে যাতে আমার মা বাবাকেও সে দেখে, সে আত্মীয় স্বজনের মর্মটা বুঝে, মা বাবার মর্ম বুঝে, আহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেরকম কোনো ছেলেকে।
সেরকম ছেলেকে চাও।
হুম, সে কালা হোক বা ফর্সা হোক সেটা দরকার নাই, কিন্তু তার মনটা ভালো হতে হবে।
যদি প্রবাসী হয়?
ওই যে বললাম না, যদি তার মনটা ভালো হয়।
আচ্ছা, প্রবাসীদেরকেও তুমি বিয়ে করবে তার মানে।
হুম।
আচ্ছা, তুমি একটু আগে যে বললে যে তোমার বাবা মাকেও তার দেখতে হবে, আমি শুরুতেই বলেছি তোমরা দুই বোন।
হুম।
হুম, তো দুই বোন হলে তোমার যে ছোট বোন আছে তার, তাকে কি তার কি দায়িত্ব নিতে হবে এরকম কিছু নাকি?
এখন তার দায়িত্ব নিতে হবে, সে তো আমার ছোট।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবাই নেবে, এই তো।
এখন হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবা কি করে?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি কাজ করে। যদি হচ্ছে যে ছেলে খাটো হয় কিংবা লম্বা হয়, এরকম কোনো চয়েস আছে কিনা তোমার?
আহ, আমি তো লম্বা, আর সেই হিসেবে যদি আমার আহ, যদি পাশে একজন খাটো ছেলে দাঁড়ানো হয় তাহলে মানুষে বলবে যে মা আর ছেলে যাচ্ছে।
আচ্ছা মৌমিতা, আমার একটা প্রশ্ন, তুমি কেন আমাদেরকে নক করেছো? তোমার কি কলেজে কাউকে পছন্দ হয়নি? মানে এই যাবৎ কি তোমার জীবনে কোনো প্রেম ভালোবাসা আসেনি, এজন্যই তুমি নক করেছো বিয়ে করবা?
হুম।
আচ্ছা, তোমার রেজাল্ট কত ছিল ম্যাট্রিকে?
এ প্লাস।
এ প্লাস ছিল না, মোটামুটি ভালো। এটা কি তোমার এলাকার স্কুলে পড়াশোনা করেছো নাকি বাহিরে গিয়ে তোমার বাবা মা তোমাকে পড়াশোনা করেছে?
না, বাইরে গিয়ে না, আমাদের ওরকম সামর্থ্য নেই যে বাইরে গিয়ে লেখাপড়া করব।
হয় নাই না? তোমার ছোট বোন তাই কিসে পড়াশোনা করে?
সে ক্লাস ফাইভে পড়াশোনা করে।
ফাইভে পড়াশোনা করে। তোমার কি বিয়ে করার পর পড়াশোনা করবে এরকম ইচ্ছা আছে কিনা?
উম, যদি আমার শ্বশুরবাড়ির লোকজন বলে যে পড়ালেখা করাবো, তাদেরকে আমি বলবো। আর যদি তারা চায় তাহলে অবশ্যই পড়বো, আর যদি না চায় তাহলে তো করার কিছু নেই।
তুমি তো অনেক মেধাবী স্টুডেন্ট, যেহেতু এসএসসিতে এ প্লাস পেয়েছো, তাহলে কেন শ্বশুর বাড়িতে গিয়ে পড়াশোনা করবা না, সংসার করবা, এরকম একটা চিন্তা? তুমি আরো দূর তো পড়াশোনা করে এগিয়ে যেতে পারতা।
হুম, আমি চাই যে আমি অনেক পড়াশোনা করব।
মানে পড়াশোনা করে কোনো কিছু করার ইচ্ছা আছে, চাকরি, বিজনেস এরকম কিছু, নাকি সংসার করবা এরকম?
উম, আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল আমি ডাক্তার হব।
ডাক্তার হবে। আর যদি স্বামী যদি না পড়ায় তাহলে?
হুম, তাহলে তো আশাটা মনেই থেকে যাবে, স্বপ্ন স্বপ্নে রয়ে যাবে।
নাকি এরকম আছে যে বিয়ের আগে কথাবার্তা বলে নেবে যে তোমার লেখাপড়া করাতে হবে এরকম কিছু? কারণ সব কিছু ক্লিয়ার করতে হবে।
হুম, এটা বলে নেওয়া যায়।
হ্যাঁ, এই ভিডিও ফুটেজটা অনেকেই দেখবে, হয়তোবা প্রবাসী ভাইরা আছেন আমাদের দেশ থেকে, অনেকেই নক করবে এবং বিয়ের জন্য অফার করবে, ঠিক আছে? এই জন্য সব কথা ক্লিয়ার করে নিচ্ছি। তো দর্শক, আপনারা শুনলেন মৌমিতার কাছ থেকে কথাবার্তা। তিনি প্রবাসী কিংবা দেশে জব করে বা ব্যবসা করে, হ্যাঁ, যে কোনো ছেলেই হলেই তার হবে, তবে ছেলেটা তিনি যেরকম চাচ্ছেন, মন মানসিকতা সব কিছু ভালো হতে হবে, ভালো ছেলে তিনি আশা করছেন, এটা আমরা সবাই চাই আমাদের জীবনে বিয়ের পর যেন ভালো কিছুই হয়। তো পড়াশোনার ব্যাপারটা হচ্ছে যে আপনারা নিজেরাই মিটিয়ে নেবেন।